প্রথম প্রশ্নটি হচ্ছে, ইসলামের দ্বিতীয় খলিফা কে? সঠিক উত্তরটি হবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, ইসলামের তৃতীয় খলিফা কে ছিলেন? সঠিক উত্তরটি হবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় প্রশ্নটি হচ্ছে, ইসলামের চতুর্থ খলিফা কে ছিলেন? সঠিক উত্তরটি হবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চতুর্থ প্রশ্নটি হচ্ছে, প্রথম মুসলিম নারী কে ছিলেন? সঠিক উত্তরটি হবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পঞ্চম প্রশ্নটি হচ্ছে, প্রথম শহীদ নারী কে ছিলেন? সঠিক উত্তরটি হবে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।